গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। ব্লগটা আজকে এখন থেকে স্টার্ট করলাম। আজকের ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, ঠান্ডা ওয়েদার, তো সেই দিক থেকে আমি নাইটির উপরে একটা আমারই একটা শার্ট পরে নিয়েছি। তো এখন একটু চা খাবো। আর ক্রিয়েশানে ওরা আছে, ক্রিয়েশানে এখন আমি নেই, কেন কি আজকে হচ্ছে আমার বিয়েবাড়ির একটা নিমন্ত্রণ আছে। কালকেই বলেছিলাম যে হাজব্যান্ডের বন্ধু কাম ভাইয়ের ভাস্তির বিয়ে, তো সেখানেই যাব। তো সেই দিক থেকে রেডি হব, সাড়ে আটটা বাজে, আটটা সাড়ে আটটার দিকে রেডি হব। তো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব, কেন কি বিয়ে বাড়িতে গিয়ে আর ব্লগ করতে পারবো কিনা সেটা আমি বলতে পারছি না। যদি কিছু তোমাদের সাথে শেয়ার করা থাকে তাহলে অবশ্যই শেয়ার করবো। চলো আজকে আমি পরে যাব এই শাড়িটা, এটা গোপা ক্রিয়েশনের এই একটা শাড়ি। শাড়ির কালারটা ঠিক ক্যামেরায় আসছে না, শাড়ির কালার এই যে এখন যে কালারটা দেখছো এই কালারটা, শাড়ির কালারটা পার্পেল কালার, কিন্তু এমনিতে ক্যামেরায় মনে হয় নেভি ব্লু মনে হচ্ছে, কিন্তু নেভি ব্লু নয়, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। তো খুব সুন্দর শাড়িটা, অল ওভার শাড়িটা কাজ আছে, অল ওভার, ঠিক আছে, গোটাটা গোল্ডেন, কিন্তু শাড়িটা এই যে এখন যে কালার আসছে এই কালারটা মাঝে মাঝে নেভি ব্লু কালার হয়ে যাচ্ছে। এই শাড়িটা পরে যাবো। আমাদের ক্রিয়েশনের শাড়িগুলো সত্যিই সুন্দর, যখন খুলি এত সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে আঁচল পোর্শন যাবে, এই যাবে আঁচল পোর্শন, এই যে আঁচল পোর্শনের শাড়ি যাচ্ছে। অবশ্যই শাড়িটা যখন পরে আমি রেডি হব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। শাড়িটার কালারটা যাবে এই যে এই কালার, সেম এখন যে কালার দেখা যাচ্ছে এই কালার। এখন আমি আর অর্ঘ বসে একটু চা খাচ্ছি। আমরা মাঝে মাঝে মা ছেলে মিলে একটু চা খাই, একটু গল্প গুজব করে। আমরা রেডি হয়ে গেছি, হাজব্যান্ড এখন ঘর দোর সব আটকাচ্ছে। আর এই যে গোপা ক্রিয়েশনের শাড়িটা পরলাম, অনেকদিন পর একটা খোপা করলাম, জানি না খোপার এই এই জিনিসটা ঠিক। চলো চলো তাহলে সঙ্গে থাকো।
Hold me close till I get up. Time is barely on our side.
এখানে আমরা এক বিয়ে বাড়িতে যাচ্ছি, মেয়ের বিয়ে, আর আমাদের ঠিক উল্টো দিকে আবার ছেলের বিয়ে হচ্ছে, ও যাবে আবার বউ আনতে, সেই বউ ভাতেরও আবার নিমন্ত্রণ আছে। গাড়িতে কিছুটা রাস্তা, দশ মিনিটের রাস্তা আছে।
Hold me close till I get up. Time is barely on our side.
এই বসে গেছি ফার্স্ট ব্যাচ খাওয়ার জন্য, আগে খেয়ে নি তারপরে বিয়ে শাদী দেখবো।
কেন তুমি আর মা এখানে বসো,
দেখো স্বাদ দেখো, হ্যাঁ কেমন আছো বলো, কেমন আছো?
তোমার তোমার হিরোর মতো চেহারা, তুমি যতটা কথা বলবো আমরা পাবো।
খুব সুন্দর লাগছে।
আমার
তোমার তো আরো মাঝখানে টাকা আরো বেশি। মরুভূমির কাছে মরুদ্যান, মরুদ্যানের দাম বেশি।
তোমার শিবাবলী চেহারাটা খুবই খারাপ হয়েছে।
হ্যাঁ কথা বললাম তো।
ওই দিবার দিবার তো খারাপ হয়েছে,
এই যে মেয়ের কাকিমা আর কাকু, এই যে এই যে কাকু, কাকুর কাকিমা।
বলতে বলে একদিন নিয়ে আয়ো।
আরে ভাই হ্যাঁ ভালো আছে, ভালো লাগছে।
না বইয়ের প্রতি এত দরদ, না এখন যাওয়া যাবে না, মোটর দাদারা দোকান বন্ধ করবে, এ করবে।
সাজতেই আমার ভালো
ময়নাবতী।
কমপ্লিট হলো।
চলো এইবার খাওয়া দাওয়া করে চলে এসেছি বিয়ের আসরে। আর তখনই তখনও ফটোশ্যুট করছিল। আমরা যাওয়ার পরে আমাদের সাথেও অনেক ফটোশ্যুট হয়েছে, কিন্তু সেগুলো তো ওই ক্যামেরাম্যানরা করেছে, আমি ক্যাপচার করতে পারিনি। তো খাওয়া দাওয়া করে আমরা গ্রুপ, আমাদের গ্রুপটা আমরা বসে জম্পেশ আড্ডা দিয়েছি। আর এই যে এই বৌদি আমাদের সাথে মেঘালয় শিলং গেছিলো, সেই টোটাল গ্রুপটাই আমাদের, আমরা এখানে নিমন্ত্রিত ছিলাম, কাজে আনন্দটা আরও বেশি হয়েছে। আর সেই বৌদিরই ছেলে, ওর সাথে ইয়ার্কি করছিলাম যে এরপরে আমরা তোর বিয়ে খাবো, তুই তাড়াতাড়ি বিয়ে কর, কিন্তু ও কিছুতেই বিয়েতে রাজি নয়, সেই নিয়ে হাসাহাসি করছিলাম। সাউন্ডটা হয়তো দিতে পারতাম, কিন্তু বিয়ে বাড়িতে সানাই বাজছিল জোরে জোরে, প্রথম দিকে বক্সটা অফ ছিল, সেই জন্য কথা বলেছি, এখন কোনো কথাই তোমাদের সাথে দিতে পারলাম না। তো যাই হোক, সবাই মিলেমিশে সবাই মিলে একখানে হলে পরে বেশ আনন্দ হয়, গল্প হয়, আড্ডা হয়, মজা হয়। মাঝে মাঝে এই যে অকেশানগুলো এই জন্যই হয়তো দরকার যে সবাই একসাথে হওয়া, সবাই মিলে গল্প করা, সবাই মিলে আনন্দের মুহূর্তে সাক্ষী থাকা, তাই না? এবার আমরা বিয়ে বাড়ি থেকে ধীরে ধীরে বেরিয়ে এলাম, বাজে রাত্রি সাড়ে এগারোটা। আর তখনও অনেকে যাচ্ছে, বর তখনও আসেনি। তো ওদের বাড়ির সামনেই কিছুটা এগিয়ে এসে দেখলাম একটা কি সুন্দর শিবের থান, শিব ঠাকুরের থান, দেখো গোল করে বাঁধানো, পিছনে একটা বটগাছ, তার পিছনে একটা পুকুর, সব মিলেমিশে পরিবেশটা দারুণ লাগছিল। তো আমরা টোটাল টিমটা সেখানে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম। তারপরে আমরা সেখানে আড্ডা টাড্ডা দিয়ে সবাই চলে এসেছি যে যার বাড়িতে। তো আমি ভয়েস ওভারের মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো পুকুরটা দিয়ে, শিব ঠাকুরের থানটা দিয়ে কত সুন্দর লাগছে জায়গাটা। তো এইখানে সবাই মিলেমিশে একটা জম্পেশ আড্ডা দিয়ে অবশেষে বাড়ির পথে রওনা।
অনেক রাতে বিয়ে, বর এসেছে কিন্তু বিয়েতে এখনো বসেনি। তো এখন যাচ্ছি বাড়িতে। আর বেশি কালকে বিয়ে বাড়ি থেকে এসেছি,
সেই রাত্রি এগারোটা সাড়ে এগারোটায়, তারপরে এসে ব্লগ এন্ড করতে ভুলে গেছিলাম। তো আজকে আছি গোপা ক্রিয়েশনে, এইমাত্র এলাম। আজকেও একটা খুব ভালো দিন, অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া, সবার খুব ভালো কাটুক আজকের দিনটা, আর অক্ষয় হোক সবার জীবন, এটাই বলবো। তো চলো তাহলে, যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চলে যাও ভেতরে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali vlog. পরবর্তী ব্লগের নোটিফিকেশান তোমাদের মোবাইলে সাবস্ক্রাইব করে নিলে অটোমেটিক চলে যাবে। তো আজকের এই ব্লগটা রাখছি, নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।